ধ্রুবতে যাচ্ছে না মহিলারা যাচ্ছে?
আমি ম্যানেজারের পোস্টে আছি।
তো এখানে যে একটা অভিযোগ এলো যে দীর্ঘদিন থেকে বেহাল মানে ক্যান্টিনের পরিস্থিতি, আজকে ক্যান্টিনটা বন্ধ হয়ে গেল, ঠিক কি কারণে?
এইটা মালিকের একটু গাফলতির কারণে, মালিকরা মানে রান্না মাসিদের টাকাটা একটু আটকিয়েছে, ওই কারণে মাসিরা আজকের অনুরোধ করে মানে রান্নাটা বন্ধ রাখলো। বাজার হয়েছে কিন্তু রান্না আজকে হয়নি। কেন ওনার ওনার বক্তব্য হচ্ছে অনেক টাকা আটকানো হয়ে গিয়েছে, এখন টাকা না দিলে আমরা রান্না করতে দেবো না বা অন্য কাউকে ক্যান্টিনও দিতে দেবো না। ওই কারণে আজকে রান্নাটা বন্ধ ছিল।
আহ, কত টাকা আর কতদিন বা- থেকে বাকি রয়েছে?
এনাদের এই এই ক্যান্টিনটা যে এখন চালাচ্ছে সে আগেও চালিয়েছিল, ওনাদের টাকাও এখনও আগেকার টাকাও বাকি রয়েছে, এ মাসের কিছু টাকাও বাকি আছে, অল টোটাল।
হুম হুম। কি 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 নাম যে ক্যান্টিন ওনার? ওনার নাম সরকার।
ওনার নাম অভি সর্দার। সরকার সরকার।
দাদা, কি নাম আপনার?
আমার নাম অক্ষয় ভট্টাচার্য, আব্দুলঘাটাতেই বাড়ি।
আচ্ছা, এখানে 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 ক্যান্টিনের সাথে আপনার কি সম্পর্ক?
প্রথমে আমার দোকান থেকে নগদ মাল নিত, কয়েকদিন নেওয়ার পরে আস্তে আস্তে বাইশশো পঁচিশশো সাতাশশো করে নিতে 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 হট করে বললো যে দাদা আমি জামাই ষষ্ঠী থেকে ঘুরে আসি, সমস্ত টাকা ক্লিয়ার করে দেবো।
হুম হুম হুম।
এই মানে অভীক সরকার যে ক্যান্টিনের মালিক, তিনি বলছে যে আমি জামাই ষষ্ঠী থেকে ঘুরে আসার পরে সমস্ত ক্লিয়ার করে দেবো।
সেটা কে বলেছে? কে বলেছে? হুম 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 হুম
এবার আমি যথারীতি সে মতো দিয়ে যাচ্ছি, দিয়ে যেতে যেতে আজকে ছাব্বিশ হাজার সামথিং কিছু বাকি পড়েছে, ও এই মুহূর্তে আর আসছে না।
হুম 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 হুম
হ্যাঁ, এবার আমি টাকাগুলো কী করবো? এবার যে চালাচ্ছে কালিদাস খা, হ্যাঁ, তিনিও নিয়েছে অল্প কিছু বাকি, হ্যাঁ, উনিও বলছে যে উনি আসুক, আমার যে টাকাটা দেওয়া আছে ওনার টাকাটা দিলে পরে আমি সে টাকাটা পরিশোধ করে দেবো।
হুম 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 হুম
এবার ওর যে টাকাটা আছে ও কিন্তু আসছেও না, ক্লিয়ারও করছে না।
হুম হুম।
এই হলো বিষয়। এবার আমি শুধু না আমি না আমি চাইছি যে এর সুরাহা হোক, এবার আমাদের বকেয়াগুলো, কারণ আমরা তো কষ্ট করেই করি এবং আমি মালটা পৌঁছে দিই ক্যান্টিন অবধি, আসছেন না।
তাহলে এখন এখন আপনারা কি চাইছেন? আপনি কি চাইছেন? হুম। উনি তো আসছেন না, আপনি বলছেন উনি তো আসছেন না।
তাহলে কিভাবে পরিশোধ হবে?
এবার কি কী উপায় আছে? এবার আপনার মাধ্যমে সেটা যদি মানে উপরের স্তরে যারা জানে, না আমি জানি জানাইনি, কিন্তু আপনার মাধ্যমেই জানাতে চাই।
প্রিন্সিপাল স্যারকে জানানো হয়েছে ব্যাপারটা?
পূর্ণিমা ঠাকুর দাস।
আ, আপনি এখানে কি কি করেন?
আমি এখানে খাবার সার্ভ করি।
আচ্ছা, এখানে যে আহ, একটা অভিযোগ দীর্ঘদিন থেকে আহ, আমরা মানে শুনতে পাচ্ছি এবং আজকে ক্যান্টিন বন্ধ হয়ে গেল, ঠিক কি কারণে বলতে পারবেন?
এখানে অনেক রকমের কারণ আছে। মালিক যেমন মালিক যেমন আজকে চালাইতো,
জোরে।
হুম।
এখন অন্য কাউকে ক্যান্টিন দিয়ে দিয়েছে।
হুম।
উনি বলছে যে এখন উনিও চালাবে না। আমাদের টাকা পয়সা তো সব আটকে আছে।
কে চালাতো এবং কা- কাকে দিয়েছে?
আগে চালাতো অভীক সরকার, এখন আমাদেরই একটা স্টাফ ছিল যিনি রান্না করতো, এখন উনি ক্যান্টিন চালাচ্ছে।
এখন কাকে দিয়েছে? হুম। হুম। হুম।
তো এখন অভীক সরকার বলছে এনাকেও ক্যান্টিন চালাতে দেবে না।
নিজেও চালাবে না এবং য- যাকে দিয়েছে তাকেও দেবে না।
হ্যাঁ, উনি বলছে কালকে ফোন করে যে কালকে ওনার আর একটা লোক এসে ক্যান্টিন চালাবে, যার জন্য ওই কাকাটা আজকে ক্যান্টিন বন্ধ রেখেছে।
আপনাদের বকেয়া, আপনারা কতজন স্টাফ আছেন এখানে এবং কত টাকা বকেয়া আছে?
আমরা মিনিমাম পনেরো চোদ্দো পনেরো স্টাফ আছি, আমাদের সবার টাকা আটকে আছে।
হুম। হুম। আপনার কত টাকা?
আমারও এখন নয় দশ হাজার টাকা আছে। মানে সবার ওরকমই পনেরো হাজার চোদ্দো হাজার সবার টাকা আটকে আছে।
আচ্ছা, কতদিনের মাইনে? আপনার কি নাম?
না, এইটাই তো শিক্ষা।
কালিদাস।
আপনি এই ক্যান্টিনের সাথে আপনার কি সম্পর্ক?
আমি এসেছিলাম আগে কাজে, আমার কাজে রেখেছিল, পয়সা দিচ্ছিলো না বলে আমি বাড়ি চলে গেছিলাম।
হুম। হুম। হুম।
বাড়ি গেলে ওরা ওর বাবা বললো যে ক্যান্টিন নিবি তুই? আমি ক্যান্টিন নেবো, ক্যান্টিনে তো অনেক টাকা দিতে হবে। তো বলছে দু লাখ টাকা নিয়ে আয়।
হুম।
আমি দু লাখ টাকা আমি ওই ক্যান্টিন নেবো না, এক দেড় লাখ টাকা হলে চিন্তা ভাবনা করতাম।
হুম। হুম।
আর ওখানে তো অনেক মাসিরা টাকা পাবে, আরও গ্যাঞ্জাম আছে ওখানে।
হুম। হুম।
তা বললো ঠিক আছে দেড় লাখই দেবো, তা তুমি তাহলে চলে আসো।
হুম। হুম।
আমি বললাম তাহলে আমার এক হাজার টাকা পাঠাও, কাজের টাকা এক হাজার পেতাম।
হুম।
তা সঙ্গে সঙ্গে এক হাজার টাকা আমাকে পাঠিয়ে দিয়েছে।
হুম।
আমি ওই ওই পয়সা নিয়ে গাড়ি ভাড়া করে আসলাম।
হুম।
এসে
আসলেন মানে কোথা থেকে আসলেন?
বাড়ির থেকে, বাড়ি বনগাঁ লাইন।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা।
এইবার আসলাম, এসে দুই চার দিন পাঁচ দিন রান্না করলাম, মানে অবিরই রান্না করলাম পাঁচ দিন।
হুম। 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 হুম।
তা অভি বললো কাকা ক্যান্টিন নেবে? আজ হ্যাঁ লিখে দিলে আমি নেবো, এই মাসিদের টাকাও আমি দেবো, যদি তুমি লিখে দাও আমি টাকাও আমি দেবো।
হুম। হুম। হুম।
তা আমি একটা মুদিখানার দায়িত্ব নেবো, আর বাকি আমি আর দায়িত্ব নিতে পারবো না।
হুম। হুম।
তা বললো ঠিক আছে, তাহলে এক কাজ করো, এনারা যেন কেউ না জানে, মাসিরা আমাকে টাকা দেবে যেন কেউ না জানে।
সেটা কতদিন আগে ঘটেছে?
এই সপ্তাহখানেক।
মানে আপনি সা- দিন সাতেক হলো আপনি এখানে ক্যান্টিন চার্জ হ্যান্ড ওভার নিয়েছেন, সেটা কি লিখিতভাবে নিয়েছেন না মৌখিকভাবে?
হ্যাঁ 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 লিখিতভাবে ও একটা কাগজ লিখে দিয়েছে, একটা কাগজ লেখা আছে, ওই ওই দাদার কাছেই আছে সে কাগজটা।
মু- আচ্ছা। হুম।
তো
তো এখন যে আহ, মাসিরা যে আজকে রান্না বান্না করেনি বা ক্যান্টিন যে বন্ধ আছে, হ্যাঁ, এই ব্যাপারে কি বলবেন?
ও কালকে আমাকে বললো রাত সাড়ে আটটায়, বললো তোমাকে ক্যান্টিন খিস্তি খামারি দিচ্ছে, বলছে তোমাকে ক্যান্টিন চালাতে হবে না, আমার লোক যাবে কাল সকাল থেকে, আমার ফোনপে বসিয়ে দেবে, তোমার ফোনপে ছিঁড়ে ফেলে দেবে।
হুম। হুম। হুম।
বললাম ঠিক আছে। তারপরে তো বলছে লিখে দেবো কি তোমার বাবার ক্যান্টিন?
আচ্ছা, এখন মাসিদের বকেয়াটা তাহলে কে কে ভরণ পোষণ দেবে? আপনি করবেন অ্যাজ এ?
না না না, ওই ওই অভি দেবে, ও তো আমাকে দেয়নি ক্যান্টিন।